হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Easy Art and Cooking Studio। আমি আজকের ভিডিওটিতে আপনাদেরকে চিকেন বিরিয়ানি তৈরি করে দেখাবো। ঘরে থাকা উপকরণগুলো দিয়েই খুব সহজভাবে এই চিকেন বিরিয়ানিটা রান্না করে দেখাবো। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তবে এই রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি বিরিয়ানির জন্য মাংসটা ম্যারিনেট করে নেব। এখানে আমি একটি বলে নিয়েছি দুই কেজি মুরগির মাংস, আর আমি এখানে ফার্মের মুরগি নিয়েছি। আর মুরগির মাংসগুলোকে খুব ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি এখানে দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি, আর সেখান থেকে এক কাপ এখন দিয়ে দিচ্ছি, আর বাকি এক কাপ আমি মাংস রান্না করার সময় ব্যবহার করব। এখন দিয়ে দিচ্ছি তিন চামচ আদা রসুনের পেস্ট, গোটা দশ বারোটা আস্ত কাঁচামরিচ, দুটো বড় তেজপাতা এভাবে ছিঁড়ে দিয়ে দিচ্ছি, একটা চার ইঞ্চি সমান দারুচিনিকে এভাবে ভেঙে দিয়ে দিচ্ছি, এলাচ দিয়ে দিচ্ছি চার পাঁচটা, শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি দেড় চা চামচ, ধনিয়ার গুঁড়া দিচ্ছি দেড় চা চামচ, গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ। আপনারা চাইলে এখানে পাউডার গরম মশলা বা আস্ত গরম মশলা দুটি যে কোনো একটি ব্যবহার করতে পারেন। আর এটা আমার হোমমেড গরম মশলা, এর রেসিপি আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে। আমি রেসিপির লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ টালা জিরার গুঁড়া, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, এবং দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সরিষার তেল। কেউ চাইলে এখানে আপনারা সয়াবিন তেলও ইউজ করতে পারেন। এখন সেই একই কাপ দিয়ে আমি ওয়ান ফোর্থ কাপ পানি অ্যাড করে দিচ্ছি। তারপর মাংসগুলোকে মশলার সাথে খুব ভালোভাবে মেখে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এটাকে এভাবেই রেখে দেব দুই ঘন্টার জন্য। দুই ঘন্টা পর আমি একটি বড় হাঁড়ি নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল এবং দুই চা চামচ ঘি।
ঘিটা গলে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি বাকি অর্ধেকটা পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ কুচিগুলোকে হালকা ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজগুলি হালকা ব্রাউন কালার হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি আগে থেকে যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এখন এই মাংসগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নেব। মাংসগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ পানি। তারপর ঢাকনা দিয়ে মিডিয়াম হাই আঁচে জাল করব প্রায় দশ মিনিট। দশ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচ টালা জিরার গুঁড়া। এখন আমি এই মাংসের তরকারি থেকে সব মাংসগুলোকে একটি প্লেটে আলাদা করে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কেজি পরিমাণ পোলাওয়ার চাল। এই পোলাওয়ার চালগুলোকে আমি আগেই পানি দিয়ে ভালোভাবে ধুয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এখন চালের আন্দাজে দিয়ে দিচ্ছি দুই চামচ লবণ। এখন চালগুলোকে মশলার সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নেব। চালগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি নর্মাল পানি। আর পানিটা এই পরিমাণে দিতে হবে যাতে করে চালের এক ইঞ্চি ওপরে থাকে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা বাড়িয়ে দেব যাতে করে একটা বলক চলে আসে। একটা বলক চলে এসেছে। এখন এর মধ্যে আমি রান্না করা মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখন এই মাংসগুলোকে পোলাওয়ের সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
তারপর চুলার আঁচটা মিডিয়াম লো করে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি ছয় থেকে সাত মিনিটের জন্য। ছয় মিনিট পর ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচ কেওড়া জল। আর এই কেওড়া জলটা একদমই অপশনাল, দিতে হবে এমন কোনো কথা নেই, কিন্তু দিলে স্মেলটা ভালো আসে। তারপর আবার একটু নেড়ে চেড়ে চুলার আঁচটা লো করে কয়েকটা আস্ত কাঁচামরিচ ছড়িয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর চুলাটা অফ করে ঢাকনাটা খুলে নিলাম। এখন আবার একটু উল্টে পাল্টে দিচ্ছি, এতে করে তলানির ভাতগুলো আর নরম হয়ে যাবে না। এখন আমি এই বিরিয়ানিটাকে একটি প্লেটে সার্ভ করে নিচ্ছি। তারপর ওপর দিয়ে কিছু পেঁয়াজ বেরেস্তা ও গাজর দিয়ে ডেকোরেশন করে দিচ্ছি। তো এই হয়ে গেল আমার আজকের চিকেন বিরিয়ানি। সহজভাবে অল্প উপকরণ দিয়ে দেখানোর চেষ্টা করেছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে তবে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
যদি আপনারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, তবে এই বাটনটিতে ক্লিক করে এখনই সাবস্ক্রাইব করে নিন।